কি মন খারাপ? আসেন একটা গল্প বলি। এক গ্রামে থাকতো এক দরিদ্র ছেলে। প্রতিদিন ঘরে খাবার থাকতো না, তবু সে চেষ্টা করত সৎভাবে জীবন চালাতে। একদিন খুব ক্ষুধা লেগেছিল, কিন্তু ঘরে কিছুই ছিল না। লজ্জায় কারো কাছে চাইতে পারছে না। শেষে সাহস করে এক বাড়ির দরজায় কড়া দিল। দরজা খুললেন এক মহিলা। ছেলেটা ধীরে বলল, আপা, একটু পানি খাবো। মহিলা ছেলেটার ক্ষুধার মুখ দেখে বুঝলেন সে শুধু পানি চাইছে না। তিনি ভিতরে গিয়ে এক গ্লাস দুধ তার হাতে নিয়ে এলেন। ছেলেটা অবাক হয়ে বলল, আমি এর দাম কিভাবে দিব? মহিলা হেসে বলল, এই দুধের দাম শুধু একটা দোয়া। আল্লাহ তোমার জন্য সহজ করুক। দুধটা খেলো এবং হৃদয়ের গভীর থেকে মহিলার জন্য দোয়া করলো, হে আল্লাহ, আপনি এর চেয়েও তাকে উত্তম কিছু দান করুন। বছরের পর বছর কেটে গেল। একসময় ওই মহিলা গুরুতর অসুস্থ হলেন। গ্রামের ডাক্তাররা ব্যর্থ হয়ে তাকে শহরে পাঠালো। শহরের বড় হাসপাতালে একজন নামকরা ডাক্তার তার চিকিৎসা নিলেন এবং তিনি আর কেউ নন, সেই ছোট্ট ছেলেটি। রিপোর্ট দেখে তিনি মহিলাকে চিনে ফেললেন। চুপ করে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চিকিৎসা করলেন। আল্লাহর রহমতে মহিলা পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। হাসপাতালে বিল দেখে মহিলা চিন্তায় পড়ে গেল, এত টাকা কিভাবে দেবেন? তখন নার্স এসে বলল, আপনার বিল আগেই পরিশোধ হয়ে গেছে। মহিলা বিস্মিত হয়ে জানতে চাইলেন, কে দিয়েছে? নার্স বিলের কাগজটা তার হাতে নিল। কাগজের নিচে লেখা ছিল, এক গ্লাস দুধের দোয়া।